Friends, welcome back to my channel Priyo Katha. আর সকলকে জানাই গুড মর্নিং। হচ্ছে ছোট দিদা আর এটা হচ্ছে দিদা। তো তো দিদারা এসছে, সারাদিন কীভাবে মজা করে কাটালাম সেটাই তোমাদের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
সকালবেলায় ঘুম থেকে উঠে দিদাদের জন্য রেডি করে নিয়েছিলাম শরবত, আর সাথে ছিল চা, বিস্কিট আর হচ্ছে ডিম সিদ্ধ। আর এইদিকে দিদারাও সকালবেলায় স্নান টান করে ঠাকুর মন্দিরে প্রণাম করে নিয়েছিল, সেই জন্য ওদের জন্য আমি একটু টুকটাক ব্রেকফাস্টের আয়োজন করে নিয়েছিলাম। আর আর এইদিকে উনি টিউশন পড়াতে পড়াতে প্রায় আটটা, উনি ওঠার পরেই একটু শরবত আর একটু গ্রিন টি করে দিয়েছিলাম। আর এইদিকে আমার হচ্ছে, আমার কেন ওনারও খুব শরীরটা খারাপ, তার কারণ হচ্ছে আমরা একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম, তো সেক্ষেত্রে শরীরটা খুবই খারাপ, ওঠা বসা খুব প্রবলেম হচ্ছে, সেই কারণেই দিদা আমাদেরকে দেখতে এসেছে। আর আমাকে তো কাজই করতে দিচ্ছিল না, বলছে কি আমি টিফিনটা করবো। এটা হচ্ছে ছোট দিদা, ছোট দিদা হাতে আমি একবার ঘুগনি খেয়েছিলাম, দারুণ বানিয়েছিল। সেই ক্ষেত্রে দিদাকে বললাম দিদা একটু বানাবে, ঠিক আছে। আর দেখো ঘুগনিটা আমাদের পুরোপুরি রেডি, আর দারুণ স্মেলটা এসেছিলো। আর আমার ফোনে একটু প্রবলেম হচ্ছে, লাইটে হচ্ছে সাদা হয়ে যাচ্ছে, সেজন্য দিদাকে ঠিকঠাক দেখাতে পারছিলাম না। আর এদিকে আমরা সবাই খেতে বসে পড়েছি, বাদাম ভাজা, পেঁয়াজ, লঙ্কা কুচানো এই সমস্ত সব ছিল। আর এদিকে এদিকে পোলাও চিকেন হবে, তার সাথে একটু শাক ভাজাও করে নিয়েছিলাম। আর এইদিকে দিদার শরীরটা একটু খারাপ বলে চোখের প্রবলেম ছিল, তাই উনি দিদাকে নিয়ে ডক্টর দেখাতে গিয়েছিলেন টুকটুকি অপটিকোতে, সেটা আমাদের উদয়নারায়ণপুরে আছে আর কি। তো সেখানে দিদা ডক্টরের সাথে কনসাল্ট করে দিদার একটু চোখের প্রবলেম হচ্ছে আর কি, ওই চোখে ছানি অপারেশন করতে হবে বয়সকালে যেটা হয় আর কি। এইদিকে দেখো তোমরা কে কে রিলেট করতে পারছো, গ্রাম বাংলায় যখন সেই ভা মুড়ি ভাজা হতো ঠিক এইভাবে আমরা কেউ সেই চালটাকে শুকনো করছিলাম। আর এদিকে মাংসটাকে ধুয়ে রেডি করা হয়েছে। আর এইদিকে হচ্ছে যে মশলাটাকে পুরোপুরিভাবে রেডি করা হচ্ছে চিকেনটা রেডি করবার জন্য। আর দিদা হচ্ছে আর পাচ্ছিল না, আমিও দিদাকে বললাম দিদা তুমি একটু রেস্ট করো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটা পারি বানিয়ে নেব বলে। এদিকে দেখো চিকেনটা রেডি হচ্ছে। আর এতটা পরিমাণ চিকেন আমি আগে বানাইনি, মোটামুটি সাত আটশো পর্যন্ত বানিয়েছি, কিন্তু এতটা পরিমাণটা আমি বানাইনি। আর প্রচণ্ড গরম, আর শরীরটা যেহেতু খারাপ, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে একটু প্রবলেম হচ্ছিলো, তো সেক্ষেত্রে চল দাঁড়া এসে এটুকু কষ্ট তো করতেই পারি।
মাংস আমাদের পুরোপুরিভাবে রেডি। এদিকে পোলাওটা হওয়ার জন্য কাজু কিশমিশটাকে ভাজা হচ্ছে।
যেহেতু আমার শরীরটা একটু বেশি খারাপ ওনার থেকে, সেক্ষেত্রে উনি বললেন কি পোলাওটা আমিই বানাচ্ছি। উনি বলতে কিন্তু আমার বরমশাইয়ের কথা বলছি, কতটা তোমরা জানো জানি না, তোমাদের সাথে তো সেইভাবে আস্তে আস্তে আমার পরিচয় হচ্ছে। তো তারপর হচ্ছে উনিই হচ্ছে এই পোলাওটা বানিয়েছিলেন, আর পোলাওটা দারুণ, আর উনি ওনার রান্নার হাত গোড়া উপরেই খুব ভালো। আর এদিকে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি।
আজকে আমাদের অ্যানিভার্সারি ফিস্ট হচ্ছে। ফিস্টে আছে শাক ভাজা, পোলাও আর চিকেন। এখন সবাই মিলে গোলভাবে খেতে বসেছি।
ছেড়ে দাও না।
দিদাদের সার্ভ করে দেওয়া হচ্ছে।
রিভিউ দেওয়ার পালা, কেমন হয়েছে খেতে?
একটু তুলে দিই, তুলে ভাত।
দারুণ খেতে হয়েছে।
আমার যেহেতু ডক্টর কল টাইম ছিল আড়াইটার সময়, সেজন্য আমি রেডি হয়ে একদম বসে গেছি। আর একদম টাইম ছিল না, সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি করে সার্ভ করে কোনো রকমে আমরা বেরিয়ে পড়েছি। আমরা আজকে চলে এসেছি স্মৃতি হেলথ কেয়ারে। তোমাদেরকে হয়তো একটা শর্টসে দেখিয়েছিলাম, এটা নতুন উদ্বোধন হয়েছে। আর তারপর উদ্বোধন হতে না হতে তোমাদেরকে বলেছিলাম যে তোমরা এখানে দেখাতে পারো যাতে প্রবলেম আছে। দেখো আমাকেই যেতে হয়েছে, তো ডাক্তার ডাক্তার দেখে নিয়ে বাড়ি চলে এসেছিলাম।
ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। আমরা হচ্ছে যে ডক্টর দেখিয়ে এসে তারপর দিদারাও বাড়ি চলে গিয়েছিলো, কালকে মনটা খারাপ হয়ে গিয়েছিলো। তারপরে রাত্রিরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম। তো ভিডিওটা এখান পর্যন্তই রাখলাম। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব, না হলে মোটিভেশান সেভাবে পাচ্ছিলাম না। তো এখন চলো এখান পর্যন্তই রাখলাম ভিডিওটা। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, অবশ্যই পাশে থেকো। টাটা।